স্বপ্নগুলা আমার নিজের যে কোনো স্বপ্নই আমার নিজের যেটা অনুভব হয় এটাই আমি করতে পছন্দ করি। আজকে অর্ডার দিয়ে ল্যাপটপ লয়ে এলাম, ল্যাপটপটা ভালো লাগছে এই জন্য লয়ে আইছি। তো নিজের স্বপ্ন নিজে পূরণ করতে হবে, আর কেউ করে দিব না। তো দেন আমার স্বপ্নের মানে আমার নিজের স্বপ্নের মানে এটা যে কোনো মানুষের যে কোনো একটা স্বপ্ন থাকে, ছোট বড় অনেক অনেক। আমার স্বপ্ন এখন একটা ল্যাপটপ হইছে, স্বপ্ন চাইছি এই জন্য হইছে, নিজে যদি না চাইতে আমার হইতো না। যেই কোনো মানুষই যেই স্বপ্ন নিজেরটা নিজে করতে পারবো তখনই সফল। কিছু মানুষের জন্য করণ জানা আর কিছু মানুষের জন্য হয় না, তো নিজেরটা নিজে করতে হয়। আসে
থাকা সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে কাছে এসো না, কি নেশায় জড়ালে, কি মায়ায়
মায়ায় পড়ালে, কি নেশায় জড়ালে।
জড়ালে, জড়ালে, কি মায়ায় জড়ালে।
ওকে, বাই বাই, এতটুকুই।
We have got to the point where literally.